নমস্কার, আমি গোবিন্দ হাজরা। তো আজ আমি DEBCARE Marketing এলএলপির যে অসাধারণ প্রোডাক্ট ডিপার্গো, যার রেজাল্ট সম্পর্কে আমরা প্রত্যেকেই বহু মানুষই আমরা জেনে গেছি, অসাধারণ অসাধারণ রেজাল্ট হচ্ছে। তো আজকে আমরা সঞ্জয় বাবুর বাড়িতে এসেছি। সঞ্জয় বাবুর ডিপার্গো মাধ্যমে অনেক কিছু রেজাল্ট বা উপকারিতা উনি পেয়েছেন। তো আমরা আজকে প্রত্যেকেই জানবো উনি কী কী সমস্যার মধ্যে ছিলেন এবং উপকার বা কীভাবে উনি পেলেন। তো সঞ্জয়বাবু, আপনার এটা বলুন, আপনার এই গ্রামের নামটা একটু বলুন।
আমার গ্রামের নাম কন্টিবার, আমার নাম সঞ্জয় কুমার ভুঞ্জ।
কণ্ঠিবার।
আমি এই ফুডটা চার মাস খেয়েছি দীপর্গ।
আচ্ছা, সমস্যাগুলো কি ছিল আপনার?
আর সমস্যা বলতে আমার বহু সমস্যা ছিল।
আচ্ছা
আমার ঘুমে প্রচুর ডিস্টার্ব।
আচ্ছা
আমি আমার অনন্তপুর আমার মান্নাবাবু যে ডাক্তারবাবু, ওনার কাছে আমি অলরেডি প্রায় দু তিনবার দেখেছি।
আচ্ছা
উনি ওই ঘুমের ওষুধ দিত, ঘুমের ওষুধ খেয়ে আমাকে ঘুমাতে হতো।
আচ্ছা, ও
তার সাথে সাথে আমার শরীরে দুটো টিউমার ছিল।
আচ্ছা,
তো পরবর্তী সময় আমি এই ফুডটা খাওয়ার পর কিন্তু আমি এই ডিপার্গো খাওয়ার পর দেখলাম যে আমার সেই দুটো আর টিউমার নেই, হ্যাঁ নেই, একদমই নেই।
নেই,
আর তার সাথে সাথে ঘুমে রাতের বেলা ঘুমের পর যে সকালে আমার ঘুম থেকে উঠতে হতো, ওঠার সময় আমি এই আমাদের যে খাট আছে খাটের ডাঁসা ধরে আমাকে দাঁড়াতে হতো। তার কারণ নিচে পা নামিয়ে দিলে আমার চোখ ধোঁয়া মেরে যেত,
নিচে পা রাখলে চোখ ধোঁয়া হয়ে যেত।
চোখ ধোঁয়া হয়ে যেত।
আচ্ছা
কিন্তু এই যেদিন থেকে আমি ডিপার্গো খাচ্ছি, তো কিছুদিন পরে এই আমার এই শরীর থেকে এই রোগগুলো অলরেডি আপনি আপনি চলে যায়। তো এই ডিপার্গো খেয়ে খুব সুস্থ আছি, ভালো আছি।
আচ্ছা, আর আর একটা কথা যে বললেন, আপনি ঘুমের ওষুধ না খেলে ঘুম আসতো না, এখন আপনার কি অবস্থা?
এখন সত্য বলতে এই ডিপার্গো খাওয়ার পর থেকে আমাকে কোনো ঔষধ খেতে হতো হয়নি না।
ঘুমের ওষুধ একদম খেতেই হয় না?
ও ঘুমের ওষুধ তো দূরের কথা, আমাকে মাঝে মাঝে অ্যাসিডের ওষুধও খেতে হতো, এই র্যানটেক বা জিনটেক অ্যাসিলোগার্ডি এসব খেতে হতো।
আচ্ছা আচ্ছা,
আমি যেদিন থেকে আমি ডিপার্গো খাচ্ছি আমাকে এই ধরনের কোনো ঔষধ খেতে হয়নি বা খাইনি,
বাহ, এটা তো খুবই অসাধারণ রেজাল্ট, অসাধারণ রেজাল্ট। তো এই সমস্যাগুলো আপনার মধ্যে ছিল, আর ডিপার্গো খাওয়াতে আপনার মোটামুটি এগুলো একদম পরিষ্কার ক্লিয়ার, ঔষধ কোনো আপনাকে আর খেতে হচ্ছে না।
নেই না, আমি খাইনি খাইনি।
আচ্ছা আচ্ছা, আপনারা প্রত্যেকেই শুনলেন আমাদের সঞ্জয় বাবু অসাধারণ কিছু রেজাল্ট উনি পেয়েছেন, সেটা শেয়ার করলেন সবার সামনে। তাই সঞ্জয় বাবুকে আমরা জানাবো অসংখ্য ধন্যবাদ। Thank you.
নমস্কার।